কষ্ট সহ্য করতে পারে নেই বলে হাসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সেই সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলেন সুইসাইড করেছে কোনো মানুষের থেকে পাওয়ার কারণে সহ্য কোন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক কিনা এবার আমি আপনাদেরকে বলি আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি জোরে বলেন না রে ভাই আমি সবার মুখে কোথায় লাগে শুনতে অন্তরে কোথায় আরে জোরে বলেন কোথায় কারণ ওই প্রিয় মানুষটা যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেণে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছ কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আরেকটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত পরিচিতির ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কর আছে না নাই আরেকটু জোরে বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজি আছে না নাই এক কথার কথার আগে সিমারাজ এরকম মানুষ আছে না নাই তাহলে আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছেনে না ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই বক্তাদের ভিতর আছে না নাই আরেকটু জুড়ে বলেন আছে না নাই ইঞ্জিনিয়ারের ভিতর আছে না নাই ব্যবসায়ীর ভিতর আছেনে না নাই চালকের ভিতর নাই না নাই আল্লাহর না নাই শুনি নাই শুনি নাই সাহাবার ভিতর আছে না নাই আহলে বাইতের ভিতর আছে না নাই আল্লাহর বলীদের ভিতর আছে না নাই তো ওনারাও মানুষ আমরাও মানুষ সেম টু সেম হওয়ার কথা ওনারা বলছেন আমরা সেম টু সেম হব না কেন আমরা আল্লাহর সে চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর প্রেম দিয়েছে যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল। আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জুড়ে বলেন কারণ সে ভিতরে ডুবতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা মঞ্চে উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে তারা কথা বলেন না রে ভাই যাদের নিজের চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিনা আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছে এখানে শান্তি না অশান্তি তো অশান্তি তো জান্নাতে যেতে পারবে না কি বলেন আপনারা অলার সাথে জান্নাতের কোনো সম্পর্ক সম্পর্ক সাথে শান্তির জায়গার অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি নাম শান্তির জায়গা কি জান্নাত এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদতেন সামনের জনে শান্তির কথা বাদ দেন চোখে যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সে সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আসি আমরা অন্যের শান্তির কথা বাতি দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কিনা অন্যের কথা বাতেই দেন বাতেই দিলাম আমি এত কিছু করলাম আমি নিজে শান্তি পাইলাম না নিশ্চয় কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে একটু থেমে নতুন করে রিভিউ করা ভাবার দরকার জোরে বলেন না ভাবার দরকার এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সবকিছু আছে দুনিয়ার সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন রব বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবি না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে আর একটু জোরে বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না ডাক্তারক কলে ওপেন হার্ট সার্জারি করে না জোর হন না কত কিছু দিয়ে বহুত কিছু চা না এই পর্যন্ত হন ডাক্তার কলক তো আইফাই না

হনদে আছে জাগার মতো আল্লাহই হাত তো আছে হদে বেগু নতুন আছে বেড়ে বেগগু নতুন বেগগু নতুন কিয়র্গ স কুল্লি কিয় আর গো নৌকুলে এ পার্থক্যের দুষ আচ্ছা গিয়া বালা মন্দ আফন ফর চিনি মেল লেখান বয়স অনর দরহার আছে না গুরু ভকলে কি কিছু চিনে ইতে টান্ডাক গিসিনে গরম কিছিলে ওই দে ওই মোমবাতি জলি দিব লরদ মাতনো বটিক না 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 লাকা তো আই আই লাগরি নো আই হনদিন এনে মিলেন না সাইবেনদেরি দুই তিন দিন গোবুর পোয়া হান দা হান দে সিলে গলা ভাড়ি বেলা এতজনে হললতে এতে কি ওর হলমিতে হানদানি নতামে নানি লয়েরা ওহহহ ইতে বরস্তরে এ

নানি লই দাদি লই হান্দানি নতামে হালাই লই মামি লই সাঁচি লই অবা একজনের ফল জনের ওয়ারে ওয়ারে বাচ্চি পাবো হান্দানি বন্ধ কৰি ফেলি হন আকিন্তু কিন্তু কেন নাম নদের ওনারা হইন দেয় বা হন এবার ফোয়াই বের হুসর করান তোর হতে তিন দিন তো হোল হল হোল বেগুনের হোল তো আদৰ আসিল আদর তাদর গজি তুই এদুল হোলর বতর মার হোল চিনিলি কেনে হ